আজকের রান্না করব লাউ পাতার পাতুরি। তো বাগানের লাউ পাতা আছে, বাগানের লাউ গাছ আছে, অনেক কটা পাতা হয়েছে। আজকে বানাচ্ছি লাউর পাতা দিয়ে লোটে মাছের পাতুরি। তো লোটে মাছ পাতুরিটা বানানোর জন্য কি কি লাগছে দেখিয়ে দিই। এখানে আমি নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, দশটা কাচু কাজু, দিয়ে দেবো এক চামচ সর্ষে, এক চামচ পোস্ত তো দেবো। বাটা মশলাটার মধ্যে নিয়ে নেব একটু হলুদ, পরিমাণ মতো লবণ, নিয়েছি সর্ষের তেল এক চামচ, দু চামচ দেবো, দু চামচ সর্ষের তেল। আমি মশলাটা যে বেটেছি খুব বেশি জল দিলে হবে না, খুব বেশি শক্ত থাকবে না, মিডিয়াম থাকবে। এবার মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আমি এবার মাছটা মাখিয়ে নেব। মাছগুলো আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি গোটা।
বলো।
এবার মাছটা এইভাবে দেব, এইভাবে দেব মশলাগুলো।
লাউ পাতা।
আর আমি এখানে দিয়ে দেবো একটা করে কাঁচা লঙ্কা, দিয়ে পাতাটা আমি এইভাবে মুড়াবো, এরকমভাবে রাখবো, এরকমভাবে রাখবো পাতাগুলো। এক এক করে লোটে মাছগুলো সব আমি লাউর পাতায় ওইভাবে মুড়িয়ে নেব। মাছটা জ্বালিয়ে নিয়েছি, নিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে লাগিয়ে নেবো, খুব বেশি তেল লাগবে না। তেলটা গরম হয়ে গেছে, এবার এই পাতুরিটা দিয়ে দেবো মাছটা। দিয়ে ঢাকা দিয়ে রাখবো তিন থেকে চার মিনিট, গ্যাসটা একদম কম আঁচ করে। মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলবো। এবার পিঠটা উল্টে দেবো আস্তে করে, দিয়ে আবার তিন থেকে চার মিনিট আবার ঢাকা দিয়ে রাখবো। চার মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা আমি খুলবো। পাতাটা এরকমই হবে।
আর ও পিঠটাও আর একটু এরকম ভেজে নেবো। আরও তিন থেকে চার মিনিট দিয়ে দেবো ঢাকনা। মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলবো। গ্যাসটা একদম কম আঁচ করা থাকবে। তো আস্তে করে পাতাটা উল্টে দেবো। দিয়ে আবার আমি মিনিট তিনেকের জন্য আবার ঢাকা দিয়ে রাখবো। হয়ে গেছে, এবার ঢাকাটা খুলবো। এই পিঠটা, ওপরের পিঠটা আর আর একবার উল্টে দেবো। এরকম হবে, পাতাটা ভাজা ভাজা হবে। আরও তিন চার চার মিনিট ঢাকা দিয়ে রাখবো, তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলবো। হয়ে গেছে, দু পিঠ সমান ভাজা হয়েছে। তো লোটে মাছটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে ওর মধ্যে, পাতাটার মধ্যে। এবারে আমি তুলে নেব। লাউর পাতা দিয়ে লোটে মাছের পাতুরি রেডি। এটা গরম ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগবে।